আসলে কি ঘটলো এখানে যে এত চেয়ার টেবিল নিয়ে বসা, সবারই জানার খুব আগ্রহ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মূলত এই যে লোকটা দাঁড়িয়ে থাকতে দেখেছেন, তিনি হচ্ছেন আমাদের অতি সম্মানীয় একজন ব্যক্তি, মসজিদের ইমাম সাহেব। এখন হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন, তিনি ইমাম সাহেব ঠিক আছে, যেহেতু এত বড় একটা সম্মানীয় ব্যক্তি, তিনি দাঁড়িয়ে কি বলছে? ওকে, ঠিক আছে, আমি সেটাই বলছি। এই যে মসজিদটা দেখতে পেয়েছেন, এই মসজিদের বিষয়ে সামাজিক একটা আলাপ আলোচনার জন্যই সবাই মূলত একসাথে বসা। অর্থাৎ মসজিদ নিয়ে যে আলোচনা সভা বসেছে, সেটাতে মূল শুরুটাই করেছে আমাদের ইমাম সাহেব। যেহেতু ইনি একজন সম্মানীয় ব্যক্তি, বিশেষ করে সমাজের মসজিদের ইমাম সাহেব, সেক্ষেত্রে তিনাকে দিয়েই শুরু করা হয়েছে। আর আপনারা খুব ভালো করে জানেন, সমাজের মসজিদের ইমাম সাহেব সবার জন্য যেভাবে যতটা সুন্দর করে বুঝিয়ে শুনিয়ে বলতে পারবে, শুরুটা তিনি যতটা সুন্দর করে করতে পারবে, অন্য কেউ অতটা সুন্দর করে করতে পারবে না। যাই হোক, হুজুরের কথাগুলো সমাজের ছোট বড় সকল বর্গবিন্দু খুব মনোযোগ সহকারে শুনছিল। ওই মুহূর্তে আসলে আমি একটু ভিডিও বন্দি করছিলাম সকলকে, কেননা এটা আমি প্রয়োজন মনে করছিলাম যে সোশ্যাল প্ল্যাটফর্মে ছেড়ে দেব। ওকে, এবার আসি মূল বিষয়। এই যে মসজিদটা হয়তো সবাই লক্ষ্য করেছেন, এই মসজিদটা নিয়ে যে আলোচনা সভা বসেছে সেটা হচ্ছে এই মসজিদের উন্নয়ন। আপনারা সবাই জানেন বর্তমান দেশ পাল্টিয়েছে, দেশের কালচার পাল্টিয়েছে, মানুষের মন মানসিকতা পাল্টিয়েছে। শুধু পাল্টানি আমাদের এই মসজিদের পরিবেশ। আসলে আমাদের এই সমাজটা খুবই ছোট্ট পরিসরে একটা সমাজ, যেখানে রিচ কোনো ফ্যামিলি নাই কিংবা এস্টাবলিশ কোনো ফ্যামিলি নেই, অর্থাৎ কোনো বড়লোক ফ্যামিলি নেই যারা নিজ অর্থায়নে মসজিদের উন্নয়নের জন্য বেশ একটা অর্থ দান করতে পারবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই সেই মসজিদ যাকে ঘিরে এত বড় একটা আয়োজন সভা। যাই হোক, আপনারা সকলে জানেন বাংলাদেশের সকল প্রান্তরে কিন্তু বাংলাদেশের সরকার মডেল মসজিদ করে দিয়েছে, কিন্তু আমাদের এই মসজিদের জন্য কোনো অর্থ বা কোনো অনুদান আসেনি। সমাজের সর্দার কিংবা সমাজের মান্যগণ্য ব্যক্তিদের মধ্যে আমাদের মিলন ভাই একজন, তো তিনি এই বিষয়টা আসলে খোলামেলা করে সকলকে বোঝানোর চেষ্টা করতেছে কিভাবে এই মসজিদ করা যায় কিংবা সকলের সহায়তায় কিভাবে সামনের দিকে কাজটা আরো সুন্দর করে কিংবা আমাদের এই মসজিদ করা কতটা সম্ভব সেই বিষয়ে খুব ভালোভাবে স্পষ্ট ভাষায় সকলকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে। সকল কথাবার্তা শেষে পরবর্তীতে সকলের সিদ্ধান্তে আসলে সকলের একটা আর্থিক সহায়তার জন্য একটা লিস্ট করা হচ্ছে। এর আগে আপনাদের সকলকে একটা কথা বলি, আসলে আমাদের সমাজের সকল পারিবারিক যে অবস্থা সেদিকে তাকালে আসলে সবাই যে একটা আর্থিক সহায়তা করবে, সেই সহায়তা আসলে এই মসজিদ দাঁড় করানো কোনোভাবেই সম্ভব না। কারণ আপনারা সকলেই জানেন একটা মডেল মসজিদ দাঁড় করাইতে গেলে অন্তত পক্ষে 40 লক্ষ টাকা থেকে প্রায় 60 লক্ষ টাকার প্রয়োজন। এখন হয়তো আপনারা বলতে পারেন এত ছোট্ট একটা সমাজ, পারিবারিক অবস্থায় যেহেতু সবার ভালো না, তাহলে এত বড় একটা কাজ করার কি প্রয়োজন? প্রয়োজন অবশ্যই আছে। আপনারা হয়তো সচরাচর বাংলাদেশের সকল প্রান্তেই যান, আপনারা দেখতে পাবেন বাংলাদেশের এমন কোনো জায়গায় এত ছোট্ট পরিসরে এত ন্যূনতম একটা মসজিদ নেই। ন্যূনতম কেন বললাম, যেখানে বৃষ্টি হলে পানি পড়ে, ঝড় বৃষ্টি হলে ভয় ভয় বিরাজ করে, মসজিদের পাঞ্জেগানা ইমাম সাহেব কিংবা মুয়াজ্জিন, তার জন্য ভালো একটা বাসস্থান নেই। এবার আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম, আসলে কি মসজিদের কাজ আদৌ কি প্রয়োজন আছে? সো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যটাই ছিল এটা আপনাদের সকলকে আমাদের এই সামাজিক পারিবারিক সকলেরই অবস্থান জানানো এবং আমাদের এই ছোট্ট পরিসরের যে সমাজ, সেই সমাজের এত বড় একটা আয়োজন, এত বড় একটা পদক্ষেপ নেওয়ার উদ্দেশ্য। যাই হোক, সকল বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, এক এক করে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, আপনাদের বোঝানোর চেষ্টা করলাম আমাদের পারিবারিক ও সামাজিক অবস্থানের কথা। সম্মানিত ভিউয়ার্স, এখন সিদ্ধান্ত নেওয়া পালা আপনাদের। আপনারা কি আল্লাহর কাজে, এত বড় একটা কাজে আপনারা কি আমাদের সাথে সহায়তার হাত বাড়িয়ে দিবেন?
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। পাশাপাশি সবার সাপোর্ট আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো এক ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।